ন্যাটকো গ্লোবাল প্যাকেজিং ঢাকা লিমিটেডের শ্রমিক কল্যাণ সমিতি নির্বাচন নির্বাহী পরিষদ নির্বাচন দু হাজার পঁচিশ, তারিখ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আদমজি রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আমরা আমাদের ন্যাটকো গ্লোবাল প্যাকেজিং ঢাকা লিমিটেড শ্রমিক কল্যাণ সমিতি নির্বাচনে দু হাজার পঁচিশের ভোট গ্রহণের সর্বশেষ সর্বশেষ প্রস্তুতি চলতেছে। আমরা সর্বশেষ প্রস্তুতি নিচ্ছি। ভোট কেন্দ্রের আমরা ইতিমধ্যে ভোট কেন্দ্রের যে ভোটের প্রতিনিধিদের যে রিটার্নিং কর্মকর্তা তাদের বসার জন্য ব্যবস্থা এবং আমাদের অলরেডি পুরুষ এবং মহিলাদের ভোটদানের জন্য দুটি পৃথক আলাদা আলাদা দুটি ভোটের বোর্ড বোর্ড তৈরি করেছি। আমাদের সঙ্গে সাহায্য করতেছে যারা অক্লান্ত পরিশ্রম করতেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
আপনাদের জন্য কি চা না কফি আনবো?
এবং আরেকটি বোর্ড যেটা মহিলাদের জন্যে, সেটা আমরা একটু দেখাই। এটা হলো মহিলাদের বোর্ড। আমরা আশা করি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা সঠিক সময়ে ঠিক সময়ে আমাদের ভোট কেন্দ্রের কাজ শেষ করে ফেলবো ইনশাল্লাহ। এই পর্যন্ত এখন আমাদের কাছে।